শুভ সকাল বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর দেখতে তো পাচ্ছ সকাল সকাল আমরা কোথায় যাচ্ছি, বেরিয়ে হয়ে গেছি। আর আমরা দেখো, আর আমরা আজকে যাব বড়মুড়া পাহাড়ে পিকনিক করতে, সবাই মিলে জমজমে আড্ডা দেবো। আর তোমরা ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে, একটু হলো ভিডিওটা ভালো লাগবে। আর যারা যারা ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্টে জানাও কীরকম হয়েছে। আর আমাদের সবথেকে বড় মানে বড়মুড়া পাহাড়টা কীরকম সব তোমাদেরকে সবটা ঘুরে ঘুরে দেখাবো যতটুকু পারি। আর তোমরা ফুল ভিডিওটা তোমরা দেখো ধৈর্য ধরে, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এই যে শুরু করলাম, এই যে দাও মানে যাওয়া। আর এখানে দেখো একটা মন্দির, মানে কি মন্দিরটা, আর অ্যাকচুয়ালি দেখতে তো পাচ্ছ মন্দিরটা খুব সুন্দর। আর অ্যাকচুয়ালি আমি মন্দিরটা কোনো সময় যাইনি, এখানে আমাদের আর যাওয়া হয়নি। আর অ্যাকচুয়ালি এখানে পথের মেলা যাওয়া হচ্ছে বড়মুড়া পাহাড়ে। এখানে একটা কি মানে মহা এ কি হনুমান ঠাকুরের মন্দির, তো এখানে দর্শন করে গেছি কিছুটা। আর দেখতে তো পাচ্ছ এখানে আমরা পার্কে ঢুকে গিয়েছি, বড়মুড়া পার্কে। তো ইকো পার্কে নাকি, হ্যাঁ ইকো পার্ক। আর অ্যাকচুয়ালি আমরা পার্কে ঢুকে গিয়েছি, আর পার্কে আড্ডা দেবো জমজমে। আমরা আমরা তিনজন মিলে পার্কে ঢুকেছি। তাই আমরা পিকনিকের থেকে এসেছি, মানে পিকনিকের থেকে তারা মানে রান্না বান্না হচ্ছে আর কি এদিকে। আর আমরা ঘুরে তোমাদেরকে সবটা মানে পার্ক দেখাবো। এই যে দেখো খুব সুন্দর একটা মানে মানে অদৃশ্য একটা দেখানোর জিনিস এখানে। আর খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, কি মানে কি বলবো, খুবই এনজয় হয়েছে এই জায়গাটাতে গিয়ে, মানে কি বলবো। আর আমরা তিনজনে গিয়েছি, ঈশান এই মানে ঈশান আর আমাদের মানে আমাদের তিনজন চারজন গিয়ে চারজন গিয়েছি। তা ওখানে টিকিট কেটেছে, মানে টিকিট বিশ টাকা করে টিকিট কেটে আমরা গিয়েছি তিনজন, তো চারজন গিয়েছি। আর সরি বারবার বলেছি তিনজন তিনজন। আর অ্যাকচুয়ালি ফুল ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখাবো, ক্লিপ না করে, আজকে ভিডিওটা ক্লিপ না করে দেখো। এই যে দেখতে পাচ্ছ আমরা সিঁড়ি উঠে উঠে আমরা মানে যাচ্ছি, মানে অনেকটা পরিশ্রম লাগে যাচ্ছে। যেমন কাজ করলে যতটুকু মানে পরিশ্রম হয়, এতটুকু হাঁটার অনেকটা পরিশ্রম। এই যে দেখতে পাচ্ছ মানুষ ওঠা নামানো হচ্ছে। আর এই যে ফুলটি, বাও কি সারা ফুলটি লাগছে। আর আমি একটা সেলফি তুলে নিচ্ছি এখানে। আর দেখতে তো পাচ্ছ কি সুন্দর। আর তারা যাচ্ছে, আমি তারা যা তোরা যা। আর আমি একটু ভিডিও শ্যুট করলে, তো এখানে রিলস বানালাম, তো রিলস ভিডিওটা শর্ট ভিডিওটা তোমরা দেখো, এখানে ভিডিও করেছি। একটা অদৃশ্য একটা জায়গা পার, মানে কি দেখানোর একটা, মানে কি বলবো, এত সুন্দর গাছপালা বা বিভিন্ন ধরনের অনেক কিছু আছে।
যে পড়ে গেছে যাও ওইখানে গো।
আর কি সিঁড়ি বন্ধুরা দেখতে তো পাচ্ছ, উঠতে উঠতে নামতে নামতে কোমর ভেঙে যায় এমনিতেই, মানে কি বলবো। আর কি সুন্দর জায়গাটা, তোমরা মানে না আসে এই জায়গাটা তো তোমরা বলতেই পারবে না এটা কতটুকু মিউজিক বা কতটুকু মানে সুন্দর জায়গা।
এই যে আমরা তিনজন চারজন গিয়েছি, দেখতে তো পাচ্ছ আমার সঙ্গে যে কে আছে। আর অ্যাকচুয়ালি এখানে গিয়ে দেখা হয়েছে, অ্যাকচুয়ালি তার নামটাও আমি ভুলে গিয়েছি, যাই হোক কিন্তু ভালো লেগেছে ঘুরতে বা আনন্দ অনেকটা হয়েছে। আর আমাকে কমেন্টে জানাবে কীরকম হয়েছে বন্ধুরা। যারা যারা ভিডিও দেখো তো দেখতে তো পাচ্ছ বড়মুড়া পাহাড়ের মানে পাহাড়ের দেখতে তো পাচ্ছ। আর এখানে টিকিট কেটে বুটো উঠা উঠতে লাগে, আমরা উঠিনি অ্যাকচুয়ালি। আর আমরা তো মানে এখান থেকে গিয়েছিলাম, তো উষান বলছিল ওঠার জন্য, আমি না মানে আমার ডর লাগে, মানে ভয় লাগে আর কি অ্যাকচুয়ালি, যদি পড়ে টরে যায় কী বলবো, তো আমি উঠাই না আর কি ঈশানকে। তো দেখতে তো পাচ্ছ এখানে পার্কটা, তো আমরা পার্কটা ঘুরে এসেছি, যাবো ওখানে পিকনিকের আড্ডাতে। আর এই যে ভিডিওটা ঈশান করেছিল আর কি, ঈশান যে ভিডিওটা করেছিল জাস্ট ভালো করে ভিডিওটা শ্যুট করতে পারেনি। আর অনেকটা ভিডিও তোমাদের কালকে তিন দিন ধরে ভিডিও দিনে ভাবলাম আজকে ভিডিওটা শেয়ার না করলে আমার ভালো লাগবে না। আজকে বাড়িতে অতীত, তো অতীতের জন্য রান্না বান্না অনেক কিছু করতে লাগবে, তাই কালকে যদি পারি কালকে নিশ্চয়ই তোমাদেরকে ব্লগ দেবো। এই যে ব্লগটা মানে ভালো করে দেবো ব্লগটা, আরও অনেক কিছু ব্লগ করেছি তোমাদেরকে দেখাবো। এই যে দেখো কি ডান্স হচ্ছে সবাই মিলে। তো আমি তো দেখতে পাচ্ছ কি ডান্স করতে পারছি। আর অ্যাকচুয়ালি কি জানো, আমি তো জানো নাচতে পারি না, যাই সবার লগে গিয়েছি একটু আনন্দ তো করতে লাগে, সবার সবার লগেই তো গিয়েছি, সবার লগে একটু না মিশলেও মিশতে লাগে জানো, সবার লগে চাইলে সবার মন মতো একটু চলতে লাগে কি বলবো। আর গুমরাম করতে থাকা যায় না। আর অ্যাকচুয়ালি এখানে একটু বয়স্ক বয়স্ক সবাই গিয়েছে, কিন্তু তারপরও ভালোই লেগেছে, এনজয়টা ভালোই করেছি সবাই মিলে। আর এখানে দেখতে তো পাচ্ছ দাদা ভাই সবাই মিলে খুবই সুন্দর ডান্স পারে, অ্যাকচুয়ালি ভালোই লাগছে। যাই হোক, আবার এমন দিনটা আবার কবে আসবে জানি না, কিন্তু ভালোই মোটামুটি এনজয় করেছি, দেখতে তো পাচ্ছ সবাই মিলে। আর যেই দিদিভাইটিতে নাচতে পারে অ্যাকচুয়ালি ভালোই নাচছে, তাই যাই হোক কিন্তু সবাই মিলে খুবই এনজয় করলাম। দেখলে তো তোমরা মানে বড়মুড়া পাহাড়ের যে পিকনিক আমরা করতে গিয়েছিলাম, আর এই জায়গাটাতে কোনো সময় যাইনি, এই যে ফার্স্ট টাইম গিয়েছি, আর আমি কোনো সময় যাইনি অ্যাকচুয়ালি সিরিয়াসলি। আমি যা আচ্ছা মানে দেখানোর একটা জিনিস মানে থাকে মানুষের, তো তোমাদের দাদাভাই বলছে চলো যাই, কোনো সময় তো যা মানে গিয়েছো না এই জায়গাটাতে, তাই ভাবলাম যাই আমি, ঠিক আছে, তাই ভাবলাম যাক যাই হোক ভালোই লেগেছে।
যে কার কাছে কীরকম লাগছে জানি না, কিন্তু যাই হোক আবার এই এরকম দিন আবার আস্তে আস্তে অনেকটা বেটার। কার কী হবে জানি না, মানুষ তো এখন মানে সবার মানে কি বলবো, মানুষ তো আর সব সময় এক থাকে না, আর সবার মনও এক থাকে না। যাই হোক ভালো লেগেছে, খুব সুন্দর। আমার ডান্সটা কীরকম লাগছে তোমরা একটু হলে প্লিজ কমেন্টে জানাই। আর আমাকে তো দেখতে পাচ্ছ, আর আমি সবার থেকে একটু মানে তারা শাড়ি পরে গেছে, আর অ্যাকচুয়ালি আমি জানি না তারা যে শাড়ি পরে যাবে। আর তারা যদি শাড়ি না পরে যেত বা তারা যদি মনে করো চুড়িদার পরে যেত, তা আমি তো জানতাম না তারা তো চুড়িদার পরতো না। আর অ্যাকচুয়ালি সবাই তো এখানে শাড়ি পরে না মানুষ। আর অ্যাকচুয়ালি আমি যদি জানতাম তারা যদি শাড়ি পরে যেত, তাই আমি শাড়ি পরে দিতাম। তো আমার ঘরে তো অ্যাভেলেবেল শাড়ি তোমরা তো দেখোই। আর অ্যাকচুয়ালি শাড়ি পরতে কিন্তু আমারও বেশ ভালোই লাগে, কিন্তু মানে পিকনিকে যাবো তো তাই একটু দামাচালা হবে, তাই ভাবলাম চুড়িদারটি পরে যাই। অ্যাকচুয়ালি আমি চুড়িদারই ওখানে পরতে পরতে ভালো, মানে শাড়িটা বেশ কমই পরি ভিডিও শ্যুট করলে, তাই মানে একটু রিলস করলে ভিডিও মানে শাড়ি পরি। অ্যাকচুয়ালি তো শাড়ি পরাই হয় না আমার। যাই হোক তোমাদেরকে দেখাতে পারলাম বড়মুড়া পাহাড়টা। আর বড়মুড়া পাহাড়টা তো এভরিথিং দেখানো হয়নি, সব তো ভিডিওটা করছি না, আর যতটুকু করেছি তোমাদের কালকে আবার শেয়ার করব। যাই হোক কীরকম লাগছে ভিডিওটা জানাইও কমেন্টে। আর খাওয়া দাওয়া কিছু করেছিলাম তাও মানে শ্যুট করতে পারিনি, ভিডিওটা এক লাখটা করা যায় না, এই মানে সবার একটা ক্যামেরাম্যান দরকার, ভালো একটা ক্যামেরাম্যান দরকার। তো যাই হোক যেতটুকু পারছি এতটুকু শেয়ার করলাম। আর তোমাদের দাদাভাই তো নাচতে পারেন, একদিন তালে তালে দিচ্ছে, যেমন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলছে। তো যাই হোক ভালোই লেগেছে। তো বন্ধুরা জানাই তো বন্ধুরা কমেন্টে কীরকম হয়েছে আমার ভিডিওটা। আর কালকে তো তিন দিন ধরে ভিডিওটা শ্যুট করতে পারে না, একটা দাদাভাই কমেন্টে আমার রিপ্লাই দিতে মানে রিপ্লাই ওখানে দিইনি, পরে আমি ভিডিও কেন শ্যুট করি না, মানে দাদাভাই তো মানে মেসেজ মা ফোন মানে বিরক্ত করে নিচ্ছে আমাকে। আর মানে ভিডিও মানে দেখতে পাচ্ছে না, আমার ভিডিও দিতে পারছি না বা কী হচ্ছে বা অনেক। আচ্ছা যাই হোক, তোমরা তোমরা যে আমাদের ইউটিউবের থেকে আমাকে খুঁজলো, তাই আমি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ইউটিউব দেখেই যে আমাকে খোঁজ করো বা আমি ভালো আছি কি মন্দ আছি, যাই হোক তোমাদেরকে অনেকটা অনেক ধন্যবাদ মানে জানাচ্ছি আমার তরফ থেকে। আর তোমাদেরকে এত ধন্যবাদ জানার আমারও তো অ্যাকচুয়ালি ছোটো করবো না তোমাদেরকে ধন্যবাদ দিয়ে। যাই হোক আমার নিজের মানুষ থেকে তোমরা যে এভাবে কমেন্টগুলো করো, আর অ্যাকচুয়ালি তো আমার ইউটিউব দেখে যে আমাকে এত ভালোবাসো, যাই হোক তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এখানে সবাই মিলে খাওয়া দাওয়া জমজমা হচ্ছে, আর মানে গোদক ডাল বাজি মানে আর চিকেন করেছিল, আর যাক ভালোই হয়েছে। আর বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে রান্না হচ্ছে, রান্না করছে। তারই রান্না করলেও আমি ধরলাম না, জাস্ট একটু মানে সামথিং করেছিলাম। আর এই যে দিদিভাইটি আরেকটা পার্টি ছিল, এখানে কিছু নাচ গান করে মানে আমাদের এখানে শ্যুট করে কিছু গেয়েছে, মানে গেয়েছে আর কি, লজ্জা লাগে তার। তা যাই হোক ভালোই লেগেছে। তা আমরা তো বাস নিয়ে গিয়েছি, অনেকগুলো মানুষ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ এরকম আরও বেশি হবে, যাই হোক আমি গণিনি, কিন্তু অনেকজনে গিয়েছে। আর আমি ভয়েসটা কেটে দিয়েছি, কপিরাইট আসতে পারে, তাই আমি মিউজিকের মানে মিসিংয়ের মিউজিক আমি কেটে দিয়েছি, আমার কপিরাইট আসতে পারে, তাই আমি ভিডিওতে তাই আমি ভয়েসটা মানে নিজের ভয়েস দিয়েছি অরিজিনাল। আর আমার ভিডিওতে কপিরাইট আসবে, তোমরা আবার অনেকে ভাবতে পারো মিশিং চ্যানেলে ভয়েস নাই কেন, আর আমি এখন ভয়েস দিয়ে দিচ্ছি যাতে আমার কপিরাইট যাতে না আসে, তো আমার ভিডিওতে কপিরাইট আসবে, তাই আমি মানে কপিরাইট থেকে মানে মিসিংয়ের সাউন্ডটা বন্ধ করে দিয়েছি। যা যা জানো বন্ধুরা, আর তোমরা আমাকে জানো না যারা, তাদেরকে বলে দিয়েছি। এই যে দিদিভাইটা মোটা হলো একদমই নাচতে পারে, কোমর দুলাই দুলাই, অ্যাকচুয়ালি আমিও নাচতে পারি না তার মানে ওই দিদিভাইটার মতো।